বন্ধুরা, আজ দেশি মুরগির রান্না করছি। এই যে মশলা কেটে রেখেছি, এগুলো সব গ্রাইন্ড হবে। এগুলো আলু, পেঁয়াজ, নুন, হলুদ মাখানো আছে দেশি মুরগির মধ্যে। এই তেল দিয়ে দিলাম কড়াইতে। আমি কীভাবে বাড়িতে রান্না করি এটাই আজকে তোমাদের বন্ধুদেরকে সবাইকে দেখাবো। যে আলু ভেজে নেবো এখন তেলের মধ্যে লাল করে। যে আলু ভাজছি লাল, যতক্ষণ নুন দিয়ে হলুদ দিয়ে দিলাম, এরপরে নুন দেবো। নুন হলুদ দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেব লাল, যতক্ষণ না লাল হচ্ছে আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি
देखिए देखिए देखिए, इसको पार हो जा देखिए।
তেলের মধ্যে।
इसको बंद कर दीजिए।
লাল হয়ে আসছে আলুটা। আলুটা ভাজা হয়ে গেছে। এখন একটা একটা করে আলুটা তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এখন আলুটা একটা একটা তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে পেঁয়াজ দেব আলুটাতে, আর একটু তেল দিয়ে দিলাম, মধ্যে গরম মশলা দেব, একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালোভাবে লাল হওয়া পর্যন্ত যতক্ষণ না গলে যাচ্ছে একটু চিনিটা নেড়ে নিচ্ছি। এর মধ্যে তেজপাতা আর লং দিয়ে দেব। তেজপাতা আর লং দিয়ে দিলাম। তার মধ্যে এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে, পেঁয়াজটা লালভাবে ভাজা হয়ে গেলে, যখন লাল যতক্ষণ না লাল হচ্ছে পেঁয়াজটা, এখন ভালোভাবে ভাজবো পেঁয়াজটাকে। এই যে মশলাটা সব বেটে রেখেছি, গোটা টমেটো আছে, এগুলোকে এই পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
टमाटर।
এক চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে মশলাটা যে মশলাটা বেটে রেখেছি ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে সব কিছু বাটা আছে, মশলাটা গোটা মশলাটা যে দেখিয়েছিলাম সেই মশলাটাকে গ্রাইন্ড করে রেখেছিলাম, সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষে নেব যতক্ষণ না ভালো কাঁচা গন্ধটা মশলার থেকে বেরিয়ে যাচ্ছে, মশলার গন্ধটা কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ একটু মশলাটা ভালোভাবে একটু কষবো। এখন কাঁচা টমেটো দেবো। যে কাঁচা টমেটো দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষে নেব। মশলাটা যেমন ভালোভাবে ভাজা হয়ে যায় আর টমেটোগুলো যেমন ভালোভাবে গলে যায়, ভালোভাবে ভেজে নিচ্ছি।
ভালোভাবে ভেজে নিচ্ছি। যে মোটা অংশটা গলে এসছে, এখন গলার পরে এখন চিকেনটা দেবো। এই চিকেনটা এখন মেশাবো।
ছোট
এই চিকেনটা মেশিয়ে এর মধ্যে নুন হলুদ মাখানো আছে, আর দিতে হবে না নুন হলুদ, নুন হলুদ দেওয়া আছে। ভালোভাবে চিকেনটাকে ভালোভাবে চিকেনটাকে কষে নেবো, যাতে কাঁচ চিকেনের যে আয়সা জলটা যে বেরোয় সেই জলটা যেমন বেরোয়, গন্ধটা যেমন না থাকে। ভালোভাবে লাল করে ভেজে নেব চিকেনটা।
এখন পানি দেবো।
চিকেনটার মধ্যে ভালোভাবে ভেজে নেব লাল করে। জলটা বেরোয় সেই জলটা যেমন মরে যায়। যে জল বেরিয়ে সেই জলটাকে ভালোভাবে মেরে দেবো। লালভাবে লাল করে ভাজছি চিকেনটা। এই যে দেখো বন্ধুরা, চিকেনটা কষা হয়ে এসেছে। এই আলু দিয়ে দেবো, কষা হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। আলুটা দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। চিকেনটার কালারটা কি সুন্দর এসেছে। এখন এই জল দিয়ে দেবো চিকেনটার মধ্যে, কারণ চিকেনটা কষা হয়ে গেছে।
বন্ধ
এখন আলুটা যাতে সিদ্ধ হয় একটু জল দিয়ে দেবো। সাইডের মশলাগুলো একটু ছাড়িয়ে ভালোভাবে জলটা মিশিয়ে দেবো, যাতে ভালোভাবে একটু আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য আর একটু জল দিয়ে দেবো। জলটা কম আছে, একটু আর একটু জল মেশাবো, যাতে আলুটা একটু সিদ্ধ হয়, চিকেনটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
चलो ये पूरा तैयार है।
চাপা দিয়ে, এই যে চাপা দিয়ে সময় তোমাদেরকে বন্ধুরা দেখাইনি, এই যে চিকেনটা ফুটে এসছে, আলুটাও সিদ্ধ হয়ে এসছে। এভাবে আমাদের চিকেন এখন রেডি হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। এই চিকেন রেডি।